বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের এক জনপ্রিয় নাম। তাঁর জন্ম 12ই সেপ্টেম্বর 1894 সালে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় এবং মৃত্যু 1 নভেম্বর 1950 সালের ঘাটশিলায়। তিনি মূলত উপন্যাস ও ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেন। তাঁর লেখা কালজয়ী সৃষ্টির মধ্যে উল্লেখযোগ্য পথের পাঁচালী, অপরাজিত, আরণ্যক, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল প্রভৃতি। আজকের এই গল্পটি রহস্য তাঁর লেখা বই ভয় সমগ্র থেকে। এই গল্পটি প্রথম 1351 সালে মৌচাকে প্রকাশিত হয়। তাহলে শুরু করা যাক আজকের গল্প, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প রহস্য। আমার বন্ধুর মুখে শোনা এই গল্পটি। বন্ধুটি বর্তমানে কলকাতার কলেজে প্রফেসর, বেশ বুদ্ধিমান, বিশেষ কোনো অনুভূতির ধার ধারে না। উগ্র বৈষয়িকতা না থাকলেও জীবনকে উপভোগ করবার মতো আগ্রহ আছে, সে কৌশলও জানা আছে। সেদিন রাত্রে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, নানা রকম গল্প চলছিল, চা ও আনুষঙ্গিক খাদ্যর সঙ্গে মজিয়ে অবশ্যই bhutergolpo হচ্ছিল। আমার বন্ধু একটা গল্প বললেন, আশ্চর্য লাগলো গল্পটা। একজন বিজ্ঞানের অধ্যাপক যখন এই গল্প করেন তখন তার একটা মূল্য আছে ভেবেই এই গল্পটা বলছি। তার নিজের কথাতেই বলি। সেবার আমি বিএ পরীক্ষা দিচ্ছি। অনার্স পরীক্ষা হয়ে যাবার পরদিন 4-5 দিনের ছুটি পাওয়া গেল। কিসের ছুটি তা এতকাল পরে মনে নেই। ভবতরণ ঘোষ বলে আমার এক বন্ধু ছিল, ওর বাড়ি কলকাতার বেলঘরিয়াতে। ভবতোষ ক্লাসে খুব পান খেত, ক্লাসের বাইরে ঘন ঘন সিগারেট খেত, অশ্লীল কথাবার্তা বলতো, লম্বা লম্বা কথা বলতো, চালবাজির অন্ত ছিল না তার। আমার সঙ্গে খুব বনত, কারণ আমিও নিজেও চালবাজ ছিলাম। সেসব কথা ভাবলে হাসি পায়। তারপর যা বলছিলাম, অনার্স পরীক্ষা শেষ হবার দিন ভবতরণ আমায় টেনে নিয়ে গেল ওর বাড়িতে। যাওয়ার সময় ট্রেনে গেলুম, কিন্তু ট্রেন থেকে নেমে অনেকটা হাঁটতে হলো। ওদের বাড়িটা প্রায় গঙ্গার ধারের কাছে। কিছুক্ষণ ওর বাড়িতে থেকে হঠাৎ কি একটা বিষয়ে ঘোরতর বিতর্ক হলো ওর আর আমার মধ্যে। এমন চরমে উঠল সে বিতর্ক যে দুজনের মধ্যে হাতাহাতি হবার উপক্রম। হায় রে সেসব দিন, এই রোদ এই মেঘ, তখনকার জীবনে তাই ছিল স্বাভাবিক। আমি ভয়ানক রেগে ওর বাড়ি থেকে সেই সন্ধ্যাতেই বেরিয়ে পড়লুম। এমন জায়গায় ভদ্রলোকে থাকতে আছে। ব্যারাকপুর ট্রাঙ্ক রোড বেয়ে হন হন করে হাঁটছি কলকাতা মুখ। দিব্যি ফুটফুটে জ্যোৎস্না রাত, মাঝে মাঝে এক আধখানা মোটর দ্রুত গতিতে চলে যাচ্ছে কলকাতার দিকে। সম্পূর্ণ নির্জন রাস্তা।
একবার একটা মাতাল কুলি ছাড়া আর কোনো লোকের দেখা পাইনি। একটু বিশ্রামের দরকার। ডাইনে বাঁয়ে চাইতে চাইতে যাচ্ছি। কিছু দূরে গিয়ে একটা বাগান বাড়ি দেখে তার মধ্যে ঢুকে পড়লুম। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল এ বাগানটিতে কেউ থাকে না, আছে হয়তো একটা উড়ে মালি, তাকে দু চারটে পয়সা দিলে বাগানের মধ্যে বসে একটু বিশ্রাম করতে দেবে ক্ষণ। নিশ্চয়ই একটা পুকুর আছে বাগানে, নিশ্চয়ই তার ঘাট বাঁধানো। এমন গ্রীষ্মের দিনে জ্যোৎস্না রাতে পুকুরের বাঁধা ঘাটে কিছুক্ষণ বিশ্রাম করার আনন্দ অনেক দিন পর হয়তো কপালে জুটে যাবে। বাগানের মধ্যে ঢুকে মনে হলো এই বাগানে কেউ বাস করে না, ঘন ঘন কেউ আসে না। লাল কাকড়ের পাথরগুলোর ওপরে এক হাত লম্বা উলু ঘাস, ফুলের ক্ষেত আর আগাছার জঙ্গলে ভর্তি। আরও একটু অগ্রসর হয়ে মনে হলো এ বাগান বাড়ি খুব বড় লোকের। অন্তত যে সময় এই বাড়ি তৈরি হয়েছিল সেই সময়ের মালিকের অবস্থা ছিল খুব ভালো। শৌখিন রুচির পরিচয় আছে এর প্রত্যেকটি গাছপালায়, প্রত্যেকটি ইটে পাথরে। আগাছায় ভরা ফুলের ক্ষেতের মাঝে মাঝে এখানে ওখানে পাথরের অপ্সরী মূর্তি, দু একটির মুখ ভাঙা, ভাঙা নাক, অনেক এমন অপ্সরী মূর্তি আছে বাগানের এদিকে ওদিকে। কোনোটার পিঠ দেখা যাচ্ছে, কোনোটার মুখ ঝোপের আড়ালে আড়ালে। একটু দূরে গিয়ে বাঁদিকে চওড়া পথ ধরলাম। দেখলাম পুকুরে গিয়ে পথটা শেষ হয়েছে। তবে যে ধরনের পুকুরের আশা করেছিলাম এ তা নয়। অনেক কালের পুরনো পুকুর, বাঁধা ঘাট একসময় ছিল, এখন মাঝামাঝি প্রকাণ্ড ফাটল ধরেছে। রাস্তার দুপাশে বট অশ্বত্থের গাছ জগিয়েছে। সে ঘাটে নামাও যায় না সিঁড়ির সাহায্যে। এই রাত্রে তো সাপের ভয়ে সেদিকে যেতেই আমার সাহস হলো না। ঘাট থেকে কিছুটা দূরে একটা বেঞ্চি পাতা। ক্লান্ত শরীরে বেঞ্চির ওপর শুতেই কখন ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না। আমার তন্দ্রা যখন ছুটে গেল তখন অনেক রাত। সামনের দিকে একটা অদ্ভুত সন্দেহ হলো আমার মনে। আমার বেঞ্চিখানা থেকে কিছু দূরে যে অপ্সরী মূর্তি আমার দিকে চেয়ে দাঁড়িয়ে আছে সেটার দিকেই ঘুম ভেঙে আমার চোখ পড়ল। সঙ্গে সঙ্গে মনে হলো এতক্ষণ সেই মূর্তিটা অন্য কি কাজ করছিল বা অন্যদিকে অন্যভাবে দাঁড়িয়েছিল। আমাকে জাগতে দেখেই সেটা চট করে যেন নিজেকে সামলে নিয়ে আবার পূর্ববৎ ভঙ্গিতে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল।
আমি অবাক বিস্ময়ে সোজা হয়ে বসলাম, চোখ মুছলাম ভালো করে। ঘুমের ঘোর, কিন্তু তা বলে তো মনে হলো না। আমি ঘুম ভেঙে স্পষ্টই দেখেছি ও পুতুলটা কি একটা করতে যাচ্ছিল। আমার সাড়া পেয়ে সামলে নিয়েছে। সমস্ত শরীর যেন অবশ ভারী। ঘুমের ঘোর ভালো করে কাটেনি। রাস্তায় হাঁটবার ইচ্ছে নেই মোটেই। আবার সেই বেঞ্চিতেই শুয়ে পড়লাম। শোয়া মাত্র আবার কখন ঘুমিয়ে পড়েছি, ঘুম আসবার পূর্ব পর্যন্ত কিন্তু একটা কৌতূহল আমার মনে বারবার উকি দিচ্ছে, পুতুলটা কি করতে যাচ্ছিল। অনেক রাতে ঠান্ডা ফুরফুরে হাওয়ায় আমি গাঢ় ঘুমে অচেতন হয়ে পড়েছিলাম। আবার যখন আমার ঘুম ভাঙল তখন চাঁদ ঢলে পড়েছে পশ্চিম আকাশে। গাছপালার পেছনে ফুটফুট করছে জ্যোৎস্না। পশ্চিম দিক থেকে লম্বা লম্বা গাছে ছায়া পড়েছে ফুলের ক্ষেতে, আগাছার জঙ্গলে। ঘুম ভেঙে উঠেই আমার মনে হলো, আমি প্রথমে যখন এই বাগানে ঢুকি তখন বাগানে যা ছিল এখন তা নেই। কোথায় কি একটা যেন পরিবর্তন হয়ে গেছে। ঘুমের ঘোর যতই ভাঙতে লাগলো, আমার মনে এই ধারণা ততই বদ্ধমূল হতে লাগলো। আগে যা ছিল তা এখন নেই, কি একটা বদলে গেছে, অথচ কি যে সেটা বুঝতেও পারছি নে। কি বদলে গেল কোথায়? হঠাৎ আমার চোখে পড়ল সামনে। চোখ ভালো করে মুছলাম। পরিবর্তন ওখানেই হয়েছে যেন, আগে যা ছিল তা এখন নেই। কিন্তু কি পরিবর্তন, কি বদলে গেল? এক মিনিট কি 1.5 মিনিট কেটে গেল, সঙ্গে সঙ্গে সারা দেহে আমাকে সম্পূর্ণ আড়ষ্ট ও অবশ করে দিল। আসল সত্যিটি আমার চোখের সামনে ফুটে উঠল। ওই উচ্চ বেদিটার ওপর বসানো সেই অপ্সরা পুতুলটা কোথায় গেল? বেদিটা খালি পড়ে আছে, পুতুলটা নেই। প্রথমটা যেন বিশ্বাস হলো না। সত্যি কি ওখানে অপ্সরা মূর্তিটা ছিল? অন্য জায়গায় ছিল হয়তো, আমি হয়তো ভুল দেখেছিলাম। তা কি কখনো হয়? পাথরের অত বড় মূর্তিটা গভীর রাতে কে নিয়ে যাবে? আমারই ভুল। কিন্তু এই অপ্সরী মূর্তিটা অন্যদিকে চেয়ে কি একটা করতে যাচ্ছিল। আমি ঘুম ভেঙে দেখেছিলাম এই বেদিটার উপরেই সেই পুতুলটা ছিল। না থাকলে আমি এই বেঞ্চিতে শুয়ে দেখলাম কি করে? বেশ মনে আছে, এই বেঞ্চিতে শুয়ে পুতুলটা প্রথম আমার চোখে পড়েছিল। আমার দিকে ও পাশ ফেরানো ছিল। এও ভেবেছিলাম আমার মনে আছে, এ ধরনের পুতুল কি ইটালি থেকে আসে না এদেশেই তৈরি হয়? এত সব একেবারে ভুল হয়ে যাবে।
কিন্তু তা যদি না হয়, তবে সেই অপ্সরী মূর্তিটা চোরে নিয়ে গেল কি? তাই যদি হয়, এতকাল তো বাগানে অরক্ষিতভাবে পড়ে আছে, এতদিন কেউ চুরি করল না, আর আজ একজন জলজান্ত মানুষ শুয়ে আছে সামনের বেঞ্চিতে, আজই সেই এত বড় ভারী একটা মূর্তি চুরি করে নিয়ে যাবে? না, তা সম্ভব বলে মনে হয় না। কেন জানি না আমার কেমন ভয় হলো, গা ছমছম করতে লাগলো। রাত আর বেশি নেই, এ বাগানে শুয়ে থাকার দরকার নেই, আস্তে আস্তে কলকাতা মুখো হাঁটা দিই। যেমন কথাটা মনে আসা, অমনি আমি বেঞ্চে থেকে উঠে পড়লাম। পুকুরের ঘাটে নেমে চোখে মুখে জল দিয়ে নেব বলে ঘাটের দিকে যাচ্ছি। এমন সময় আবার অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। বাঁধাঘাটের ঠিক ওপারেই আমলকি তলায় যে স্ট্যাচুটা ছিল সেটাই বা কই? সেটার হাত ভাঙা ছিল বলে আরও বেশি করে আমার দৃষ্টি আকর্ষণ করেছিল। এই তো তার শূন্যবেদিটা পড়ে আছে। তখন মনে কেমন সন্দেহ হলো। বাগানের চারদিকে চেয়ে চেয়ে দেখলুম কত পুতুল ছিল এখানে ওখানে বন ঝোপের মধ্যে আড়ালে আবডালে। সাদা পাথরের পুতুলগুলো ফুটফুটে জ্যোৎস্নায় চকচক করছিল। এখন তেমনি সাদা জ্যোৎস্না বাগানময় সর্বত্র। কিন্তু কই সেই অপ্সরা পুতুলগুলো? একটাও তো নেই। এক রাত্রে কি বাগান থেকে সব পুতুল চুরি হয়ে গেল? এই রাত্রিটার জন্যই কি চোরেরা ওত পেতে বসেছিল? আশ্চর্য! অবাকের মতো চারিদিকে চেয়ে দেখতে লাগলাম। ঘুম ভেঙে উঠেই যা ভেবেছিলাম বাগানের কোথাও কি একটা পরিবর্তন ঘটেছে, সে হলো এই পরিবর্তন। বোকার মতো চারিদিকে চেয়ে দেখতে লাগলাম। গোটা বাগানের এই মস্ত পরিবর্তন সাধিত হয়েছে আমার ঘুমের মধ্যে। ততক্ষণে পায়ে পায়ে আমি উঠে গিয়ে বাঁধা পুকুরের ঘাটের উপর দাঁড়িয়েছি। হঠাৎ পুকুরের জলের দিকে চাইতেই আমার কেমন যেন হয়ে গেল। সারা শরীর দোল দিয়ে উঠল বিস্ময়ে। বাগানের সব অপ্সরা পুতুলগুলো জলে নেমে সাঁতার দিচ্ছে, দিব্যি সাঁতার দিচ্ছে, এপারে ওপারে যাচ্ছে। কিন্তু একটা জিনিস আমি স্পষ্টই দেখলাম, সেগুলো জীবন্ত হয়ে ওঠেনি, আড়ষ্টভাবেই পুতুল রূপে সাঁতার দিচ্ছে। এখানে তাদের মধ্যে কি একজন বন্ধু প্রশ্ন করল, আপনি স্পষ্ট দেখতে পেলেন? অধ্যাপক বন্ধুটি আমার মুখের দিকে চেয়ে বললেন, তো অনেক দিনের কথা হয়ে গেছে বটে, কিন্তু আমি আজও ভুলিনি সেই রাত্রের কথা। সেই দৃশ্য মাঝে মাঝে যেন আমি দেখি চোখের সামনে।
বিশ্বাস করা না করা অবশ্যই আপনাদের ইচ্ছে, আমি কাউকে বলছি না বিশ্বাস করতে। আমি বললাম, নিশ্চয়ই সিদ্ধি খেয়েছিলেন বন্ধুর বাড়ি বেলঘরিয়াতে। আমি ওসব ছুতাম না তখনও, এখনও তাই। বিশ্বাস করুন এই কথাটা। সকলেই রুদ্ধ নিঃশ্বাসে শুনছিলাম। আমরা বললাম, তারপর তারপর? বন্ধু বললেন, মনে হলো আমি পাগল হয়ে গিয়েছি কিংবা আমার কোনো শক্ত রোগ হয়েছে। যা দেখছি এসব কি? বেশ মনে আছে, পশ্চিম দিকের পাঁচিলের গায়ে একটা বড় তাল কি নারকোল গাছ ছিল। চাঁদ তখন গাছটার ঝাঁকড়া মাথার ঠিক আড়ালে। সে ছবিটা বেশ মনে আছে আমার। আবার তক্ষুনি চোখ নামিয়ে পুকুরের দিকে চাইলাম। সেখানে সেই অদ্ভুত, অবিশ্বাস্য, অস্বাভাবিক দৃশ্য। সাদা সাদা বড় বড় মূর্তিগুলো জীবন্তের মতো জলকলি করছে পুকুরের জলে। আমার মাথা ঘুরে গেল যেন। নিজের উপর কেমন একটা অবিশ্বাস হলো। সেখান থেকে মারলাম টেনে ছুট। একেবারে সোজা দৌড় দিয়ে ফাটকের কাছে এসে যখন পৌঁছেছি, তখন আমার মনে হলো যেন অবিশ্বাস্য, হলপ করে বলতে পারি না সত্যি কি না, তবে আমার মনে হলো অনেকগুলো মেয়ে খিলখিল করে একযোগে হেসে উঠল। হাসির একটা ঢেউ যেন কানে এসে পৌঁছালো। পরক্ষণে আমি একেবারে ব্যারাকপুর ট্রাঙ্ক রোডের ওপরে এসে পড়লাম। এবারে আপনারা যে প্রশ্ন করবেন তা আমি জানি, সেখানে আর আমি গিয়েছিলাম কি না। পরের দিনই গিয়েছিলাম, একা নয়, তিন বন্ধুকে সঙ্গে করে। গিয়ে দেখলাম পুরো ভাঙা বাগান বাড়ি, আগাছার জঙ্গলে ভরা ফুলের ক্ষেত, কতগুলো হাত ভাঙা নাক ভাঙা অপসরী পুতুল এদিক ওদিক বনজঙ্গলের আড়ালে পাথরের বেদির ওপর দাঁড় করানো, কখনো কোনো দিকে অস্বাভাবিক কোনো চিহ্ন নেই। হঠাৎ আমার এক বন্ধু আমাকে ডাক দিল। ঘাটের উপরে আমলকি তলায় যে হাত ভাঙা পুতুলটা দাঁড়িয়ে আছে, একটা মোটা বিচুটি লতা মাটি থেকে গজিয়ে ওঠে, সেটার দু পায়ে অষ্টে পিস জড়িয়ে রেখেছে। অন্তত এক বছরের পুরনো লতা। গত বর্ষায় এই বিচুটি লতা গজিয়ে উঠেছিল এমনই মনে হয়। লতাটার কোথাও ছেঁড়া নেই, ভালো করে পরীক্ষা করে দেখা গেল। অথচ আমি হলফ করে বলতে পারি এই পুতুলটাও কাল জলে নেমেছিল। অন্তত এই বেদিটা আমি কাল খালি দেখেছি। এই ঘাটের ধারেই তো কতক্ষণ দাঁড়িয়েছিলাম।
বন্ধুরা বললেন, তাহলে বিচুটি লতাটা এমন থাকে কি করে? এ লতা চড়ানো তো এক বছরের চড়ানো, রাতারাতি গাছটা গোজায়নি। তাদের যুক্তিও অকাঠ্য। কি উত্তর দেব ওদের? আমার নিজেরই যখন ক্রমশ অবিশ্বাস হচ্ছে আমার নিজের ওপর। হ্যাঁ, আপনাকেই বলছি, বাংলা সাহিত্যের বিভিন্ন স্বাদের গল্প শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করুন Bangali Kothak ইউটিউব চ্যানেলটিকে, আর বাড়িয়ে তুলুন আপনার বাংলা গল্পের প্লেলিস্ট। নমস্কার।